হ্যালো বন্ধুরা, আপনারা সর্বপ্রথমে এই ভিডিওটা দেখেন, তারপর আমি আপনাদেরকে বলে দেবো যে এইরকম ভিডিও আপনারা কিভাবে আপনার ফোনের মাধ্যম দিয়ে বানাবেন। তো দেখে নিলেন, এইরকম ভিডিও আপনারা কিন্তু আপনার ফোনের মাধ্যমে VN দিয়ে অ্যাপ দিয়ে মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু বানাতে পারবেন। এবারে আপনারা দেখে মনে হচ্ছে কত ভাই ইফেক্ট বসানো হয়েছে, কত কি হয়েছে, কিচ্ছু করতে হয় না। 2 মিনিট ভিডিওটা পুরোটাই দেখলে কিন্তু আপনারা বুঝতে পেরে যাবেন যে কিভাবে এক ক্লিকের মধ্যে কিন্তু আমি এখানে বানিয়ে ফেললাম এত সুন্দর ভিডিও। আপনারা এসব ভিডিও কিন্তু হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাগ্রামে ছেড়ে কিন্তু অনেক ভিউজও পেতে পারেন। তো ভিডিও থেকে যাওয়ার আগে যারা যারা ফেসবুক থেকে দেখছেন ফটাফট ফলো করে দেবেন, আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দেবেন, আর অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো চলো মোবাইল স্ক্রিনে যাওয়া যাক, ওখানে আপনাদেরকে ভালো মতো বোঝানো যাক আমি এরকম ভিডিও কিভাবে এডিট করলাম। তো সর্বপ্রথমে আপনারা প্লে স্টোরে গিয়ে VN অ্যাপটাকে অবশ্যই ডাউনলোড করে ফেলবেন, কেননা ওর মাধ্যমে কিন্তু আপনারা এই ভিডিওটা বানাতে চলেছেন আর আমি কিন্তু আপনাদের শেখাতে চলেছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু VN অ্যাপটাকে ডাউনলোড করে ফেলেছি আর ওপেন অপশানে ক্লিক করে দিচ্ছি। হ্যাঁ, আমি যখনই ওপেন অপশানে ক্লিক করে দিলাম তারপর থেকে কিন্তু আমার সামনে এই রকম কিছু একটা ইন্টারফেস চলে এলো। তারপর আমি কি করব, আমার স্ক্রিনে দেবো একটা আপনারা QR code দেখতে পাচ্ছেন, ওই QR কোডের মাধ্যমেই কিন্তু আপনারা এই জিনিসটা করতে চলেছেন। আমি কিন্তু এই QR কোডটা এখন দেবো না, আমি কিন্তু এটা কিন্তু ভিডিও শেষে দেবো, তারপর থেকে কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে কিন্তু এইটা করবেন অবশ্যই। হ্যাঁ, তো সর্বপ্রথমে কিন্তু আপনার এই ওপরে একটা কর্নার নামে স্ক্যান অপশন দেখতে পাচ্ছেন, দেখছেন স্ক্যান লোগো একটা আছে। এই দেখেন ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখেন না তো কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। স্ক্যান লোগোটাতে ক্লিক করবেন, যখনই ক্লিক করে দেবেন আপনাদের সামনে এইরকম কিছু একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা তো আরেকটা ফোন নাই, তো আপনারা কি করবেন, এই ওপরে একটা দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটাতে ক্লিক করে দেবেন। আর আপনারা যে স্ক্রিনশট মানে QR কোডটা স্ক্রিনশট নিয়েছেন সেইটাকে কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার এই ভিডিওটা এখন আমি রেডি করে দেখিয়ে দিচ্ছি। ওকে, আমি এই দেখেন QR কোডটা দেই এখানে, এইটা কিন্তু QR code, আমি এটাতে ক্লিক করে দিলাম। সিলেক্ট করে নেওয়ার পর থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এইরকম টেমপ্লেটটা চলে এসেছে। তো আমি এখন কি করবো দেখেন, এই দেখতে পাচ্ছেন এটাই, হ্যাঁ এটা কিন্তু আপনারা কিন্তু এইরকম কিন্তু ভিডিও বানাতে চলেছে। আমি কি করবো দেখেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন কিনা, এই নিচে দেখেন ইউজ টেমপ্লেট, ইউজ টেমপ্লেট দেখতে পাচ্ছেন। তো এইটাতে যখনই কিন্তু আমি ক্লিক করব আমাদের সামনে কিন্তু এইরকম কিছু একটা ইন্টারফেস চলে এলো। এবার তারা আমাকে বলছে যে আপনাকে এখানে 21টা ফটো কিন্তু ইউজ করতে হবে, বুঝতে পারলেন না? আপনাকে কিন্তু ভালো মতো কিন্তু 21টা ফটো কিন্তু রেডি করে নিতে হবে। তো আমি কি করবো, আমি আমার ফটাফট 21টা ফটোকে রেডি করে নিই। ওকে, তো না হয় আপনি যদি ফটো যদি মানে 21 টাকা রেডি করে নেবেন, তারপর কি করবেন সেটা কিন্তু দেখে দেবো। আমি যদি দেখা যায় 21টা ফটো আমি নিচ্ছি তাহলে কিন্তু ভিডিওটা অনেক দেরি হয়ে যেত। আমি ফটাফট 21টা ফটো সিলেক্ট করে নিই। ওকে, সিলেক্ট করার জন্য আপনার রাইট অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই রাইট অপশানে ক্লিক করার পর থেকে কিন্তু দেখতে পাচ্ছেন হয়ে যাচ্ছে। হ্যাঁ, এইভাবে কিন্তু আপনারা সিলেক্ট করবেন, আমি ফটাফট সিলেক্ট করে নিই। ওকে, আর হ্যাঁ, এইখানে কিন্তু আপনারা কিন্তু ফটো মোটো বাদ দিয়ে কিন্তু আপনারা চান যে ভিডিও ইউজ করবেন, ভিডিও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। হ্যাঁ, আমি কিন্তু একটা এখান থেকে ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ওকে, এই যে আমি ধরেন এই ভিডিওটাকে আমি সিলেক্ট করে নিলাম। হ্যাঁ, তো দেখেন আমি ফটো সিলেক্ট করলাম, আমি ভিডিও কিন্তু মাঝখানে সিলেক্ট করলাম। তারপর আমি কি করবো, এই নেক্সট অপশানটাতে আমি ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন নিচে এই নেক্সট অপশানটাতে আমি ক্লিক করবো। নেক্সট অপশানে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখতে পাবেন যে আমাদের ভিডিওটা কিভাবে রেডি হয় আর এই ভিডিওটা কিভাবে এক্সপোর্ট করতে হবে না করতে হবে সবই কিন্তু বলবো। তাই কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবেন না। যারা যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন তারা কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা যারা দেখছেন ফলো করে দেবেন। তো এখানে কিন্তু কিছুক্ষণ লোডিং নেওয়ার পর থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এইরকম কিছু একটা ইন্টারফেস চলে এসেছে। তো আমি কিন্তু সর্বপ্রথম সাউন্ডটা একটু কমিয়ে দিন, না হলে কিন্তু আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে। তো বুঝতে পারছেন, আমি কিন্তু এবার কিন্তু ভিডিওটাকে প্লে করে আপনাদের দেখাচ্ছি। ওকে, এই যে দেখেন, ওয়াও কি সুন্দর কিন্তু আমার ভিডিওটা রেডি হয়েছে। এই যে দেখেন, ও কি লাগছে সেরা ভাই, এক ক্লিকের মাধ্যমে কিন্তু এত সুন্দর ইফেক্ট দ্বার কিন্তু ভিডিও রেডি হয়ে গেলে। দেখেন দেখতে পাচ্ছেন কিন্তু ভিডিওটাও কিন্তু রেডি হয়ে গেছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এত সুন্দর ভিডিও আপনারা কিভাবে রেডি করবেন না করবেন সবই কিন্তু দেখিয়ে দিলাম। এবার আপনারা কি করবেন, এই যে VN অ্যাপটাকে ওপেন, এই VN অ্যাপে আপনারা কিভাবে এক্সপোর্ট করবেন, এই যে উপরে এক্সপোর্ট অপশনটা দেখতে পাচ্ছেন কিনা, এই তীর অপশনটা আপনারা ক্লিক করে দেবেন। তীর অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর থেকে কিন্তু আপনারা কিন্তু এই যে দেখেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট নামে একটা অপশন রয়েছে, ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। আমি কিন্তু এটাতে ক্লিক করে দিলাম। আর ক্লিক করার পর কিন্তু আরো কিছু কিছু জিনিস করতে হয়, না হলে কিন্তু VN এ আপনাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে গ্যালারিতে যায় না। তো এখানে কি করতে হবে সেটা দেখে দিয়ে ফটাফট এটা এক্সপোর্ট হয়ে যাক। ওকে, তো দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু কিছুক্ষণের মধ্যে আর এক্সপোর্ট হয়ে যাবে। তো এক্সপোর্ট হওয়ার পর কি করতে হবে সেটা কিন্তু দেখিয়ে দেবো। তো দেখেন এক্সপোর্ট হয়ে গেল। আর এবার কিন্তু আপনাদের এই উপরে ডান অপশনটাতে ক্লিক করতে হবে, তাহলেই কিন্তু আপনার ভিডিও কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। হ্যাঁ, তো ডান অপশন আমি ক্লিক করে দিলাম, আর আমার কিন্তু ভিডিওটা কিন্তু ফাইনালি এবার কিন্তু গ্যালারিতে চলে এসেছে। যদি আপনাদের এবার দেখতে পাচ্ছি গ্যালারিতে যাই, ওকে, এই যে গ্যালারিটা ওপেন করলাম, আর এই দেখেন ভিডিওটা কিন্তু চলে এসেছে। ওকে, তো এইভাবে কিন্তু আপনারা VN থেকে এরকম ইফেক্ট ভিডিও বানাতে পারবেন।
তো বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখে শিখতে পেরেছেন ফটাফট কমেন্ট করে জানিয়ে দেবেন, আর কোন টপিকের আপনারা ভিডিও চান ওটাও কিন্তু কমেন্টে বলে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, গুড বাই, ধন্যবাদ।